Practice makes a man perfect কথাটি আরও একবার প্রমাণ করল satkhira র শ্যামনগর উপকূলের শিশু কিশোররা। তাই তো তারা আজ সুন্দরবনের কোলঘেঁষা বুনোকন্যা মাঠ থেকে দাপিয়ে বেড়াচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে। সাথী মুন্ডা, আব্দুর রহমানরা তো এই মাঠ থেকেই উঠে এসেছে, করছে দেশের প্রতিনিধিত্ব। তাদের গড়ে তোলার পিছনের কারিগর স্থানীয় কোচ জিএম মাসুম বিল্লাহ, যে কিনা বুড়িগোয়ালিনী যুব বেসিক ফুটবল একাডেমি প্রতিষ্ঠার মাধ্যমে উপকূলের শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা বিকাশে রেখে চলেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তার প্রচেষ্টাতেই কিশোর কিশোরীরা ফিরেছে মাঠে, দেখছে নতুন স্বপ্ন।
এই যুব বেসিক ফুটবল একাডেমি থেকে অনূর্ধ্ব 12 খেলে এসেছি। আমার ইচ্ছা আমি অনূর্ধ্ব 14 খেলবো, অনূর্ধ্ব 16 খেলবো, ন্যাশনাল খেলবো, একদিন জাতীয় দলে খেলবো। আর আমাদের বড় ভাই ইসা, সাথী মুন্ডা, এদের এতে পর্যায়ে যেন আমরা আরও ভালো জায়গায় যেতে পারি।
কোচ জিএম মাসুম বিল্লাহ এসব শিশু কিশোরের মাঝে খুঁজে ফেরেন নিজেকে। তাই তো নিজের স্বপ্ন তাদের মাধ্যমে বাস্তবায়নে করে চলেছেন সংগ্রাম।
2000 সালে আমি এসএসসি পাশ করি। তার আগের থেকে আমি ফুটবল খেলি। ফুটবল খেলতাম, বিভিন্ন ক্লাবে খেলতাম, ঢাকা ক্লাব, খুলনা ক্লাব, উপজেলা টিভি, জেলা টিভি খেলতাম। খেলতে খেলতে এক সময় 2013 সালে ঢাকায় খেলতে গিয়ে আমার পায়ে ব্যথা লাগে। পায়ে চোটের কারণে 2 বছরের মতো আমি ফুটবল খেলতে পারিনি। এজন্য এই উপকূল এলাকায় এসে চিন্তা ভাবনা করলাম, আমি যেটুকু জানি এটুকু আমাদের এলাকায় যদি একটা ফুটবল টিম করতে পারি, এই উপকূল এলাকার কিছু ছেলেপিলে আমার দেখা যাচ্ছে ঢাকায় খেলতে পারলাম, ঢাকায় আমি খেলতে পারলাম না আমার পায়ে চোটের কারণে। আমার ইচ্ছা ছিল এই এলাকাতে ঢাকায় গিয়ে যারা প্রতিনিধিত্ব করতে পারে এবং জাতীয় দলে খেলতে পারে, এই স্বপ্ন নিয়ে এই একাডেমি গড়া। সেই থেকে আজ হাঁটি হাঁটি পা করে আব্দুর রহমান এখন এলিট একাডেমিতে আছে, ন্যাশনাল অনূর্ধ্ব ন্যাশনাল টিমে ভুটানে খেলে আইছে। তারপরে এই আমাদের একাডেমি সাথী মুন্ডা, ও অনূর্ধ্ব 16 নেপালে খেলে আইছে। খাদিজা খাতুন আছে সেনাবাহিনীতে। এমনিভাবে এই উপকূল এলাকায় হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত বাচ্চাদের নিয়ে যে স্বপ্ন ছিল তারা একদিন জাতীয় দলে খেলবে, এই স্বপ্নটা কিছুটা হলেও আমার পূরণ হয়েছে।
এ কাজে সহযোগিতাকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশেও ভোলেননি মাসুম বিল্লাহ।
এই উপকূল এলাকায় আমাদের একাডেমি যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের সুস্থ সুন্দর জীবন কামনা করি, কারণ তারা যদি সুযোগ সুবিধা, তারা যদি সহযোগিতা না করতো এই একাডেমি আজকে এই পর্যন্ত আসতো না। তাদের কৃতিত্বটা আমি বেশি মনে করি। আমি হয়তো সময় দিছি, তবে তারা যে আমার সহযোগিতা করছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
মাসুম বিল্লাহর দেখানো স্বপ্নে বিভোর উপকূলের শিশু কিশোর অভিভাবকরা দেশের হয়ে মাঠ কাঁপানোর স্বপ্ন খুঁজে ফিরছে তাদের।
আমি বেসিক ফুটবল একাডেমিতে খেলা করি। আমাদের কোচার মাসুম বিল্লাল তিনি যদি আমাদের খেলা না শেখাতেন তাইলে আমাদের খেলা শেখা হইতো না। এখানে অনেক মানে অনেক বাধা আসে মেয়েদের, অনেক কারণ আছে সেজন্য। তো আমি জেলা টিমে খেলা করছি, থানা টিমে খেলা করছি, বিভাগীয় টিমে খেলা করছি। আমার অনেক ইচ্ছা যে ন্যাশনাল টিমে ওইটা খেলা করতে।
আমাদের এটা উপকূলীয় অঞ্চল, এখানে মাঠের সমস্যা আছে। আমাদের একাডেমি থেকে অনেক প্লেয়ার ঢাকায় লিগ খেলতেছে, ন্যাশনালে আছে। তারপর আমাদের এখান থেকে অনেকে উপজেলা আছে, জেলায় আছে, বিভাগীয় টিমে খেলতেছে। তারপরে আমাদের এখানে সব থেকে সমস্যা হচ্ছে মাঠের সমস্যা। বছরে বৃষ্টির সময় আমাদের প্র্যাকটিস করতে অনেক সমস্যা হয়ে যায়। তারপরে এখানে মাসুম বিল্লাহ যে আছে আমাদেরকে বিনা পয়সায় প্র্যাকটিস করায় এখানে, তারও পারিবারিক অনেক সমস্যা আছে, কিন্তু সে কোনো প্লেয়ারের কাছ থেকে একটা টাকাও নেয় না।
আমরা অনেক খুশি যে আমরা দূরে যাই প্র্যাকটিস করতে পারতাম না, আর মাসুম ভাই যেহেতু আমাদের ফ্রিতে যে বাচ্চাদের খেলা দেখাচ্ছে, এই বয়সে বাচ্চাদের বিভিন্ন মাদক বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তো সেখান থেকে উঠে এসে বাচ্চারা মোটামুটি সুন্দরভাবে প্র্যাকটিস করাচ্ছে। এখান থেকে কিছু প্রতিফলন আমরা পাচ্ছি এলাকার গর্ব হিসাবে, যেরকম সাথী মুন্ডা খেলা করে আসছে, আব্দুর রহমান খেলা করে আসছে নেপালে, ভুটানে। তো আমার ছেলেও ইতিপূর্বে অনূর্ধ্ব 12 খেলা করে আসছে, আবার 16 খেলতে যাবে। তো আমি অনেক পিতা হিসাবে অনেক গর্ববোধ করি।
এই স্বপ্ন বাস্তবায়নে সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি প্রয়োজন খেলার মাঠ।
এই যে মাঠটি দাঁড়িয়ে কথা বলছি, এই মাঠটি কিন্তু 6 মাস পানিতে পড়ে থাকে। আমরা বর্ষার সময় বিভিন্ন জায়গায় যেখানে খোলা জায়গা পাই, একটা উঁচু জায়গা, সেখানে হলো ফুটবল প্র্যাকটিস করাই। আমাদের এই এলাকার যদি এই মাঠটি সুন্দরভাবে যদি সংস্কার করা হয় তাহলে আমরা সারা বছর এখানে ফুটবল প্র্যাকটিস করতে পারবো। এবং আমার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো এই আমাদের এই বাচ্চাদের দিয়ে পূরণ হবে, এটা আমি আশা করি।